অনেকদিন পরে চেক করব আমাদের নন ফিশার লাভবার্ডের কলোনিটা। তো এখান থেকে কিন্তু আমরা ম্যাক্সিমাম হচ্ছে টেম সাইজ বেবিগুলো অলরেডি সেল করে দিয়েছি। তারপরেও আমাদের কলোনিতে পাখির বাচ্চার কোনটার কি অবস্থা সেটা আজকে সরাসরি আমি চেক করব এবং আপনাদেরকে দেখাবো। সেই সাথে আলোচনা করার চেষ্টা করব যে এই টাইমটাতে পাখির হাঁড়িতে কি কি প্রবলেম ঘটে এবং সেটা আমরা কেমনে সলভ করি। তো ভিডিওর সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে।
আলহামদুলিল্লাহ, নন ফিশার লাভবার্ডের কলোনিতে ঢুকলেই মনটা সত্যি ভালো হয়ে যায়। তার মেইন কারণ এদের কালার, এদের সাইজ এবং এদের যে পরিমাণে এরা বাচ্চা করে সেইটা। তো আমি ব্রিডিং প্রোগ্রেস যখন আপনাদেরকে দেখাই কলোনি কলোনি এভিয়ারিতে, তখন চেষ্টা করি একটা ক্লিপেই আপনাদেরকে পুরো হচ্ছে কলোনির হাঁড়িগুলো সবগুলো চেক করে দেখানোর, যাতে এটা সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা আপনারা পান। তো যার কারণে ভিডিও অনেক সময় হয়তো শেক করে, অনেক প্রবলেম হয়। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমি একটা একটা করে দেখাচ্ছি। এখানে চারটা বেবি ছিল মোট, একটা বেবি উপরে বের হয়েছে অলরেডি, হালকা ওড়াউড়ি শুরু করছে। আর এখানে ভিতরে এখনও হাঁড়ির ভিতরে তিনটা আছে। তো এই সময়ে আমাদের হচ্ছে কলোনিতে যেটা কাজ, নন ফিশার লাভবার্ডের ক্ষেত্রে বিশেষ করে, এটা সবসময় আপনারা ফিশার লাভবার্ডের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে যাবেন না, এদের ভিতরে কিন্তু বেশ কিছু পার্থক্য আছে। তো এই নন ফিশার লাভবার্ডের ক্ষেত্রে যেটা আমাদের করতে হয় সেটা হচ্ছে একবার বাচ্চা করার পরে চেষ্টা করতে হয় হাঁড়িগুলো ক্লিয়ার করে দেওয়ার। এখানে যেহেতু হচ্ছে আমরা টেম সাইজ অবস্থাতেই বেশিরভাগ বেবি সেল করে দিয়েছি, যার ফলে হাঁড়িটা খুব বেশি নোংরা করতে পারে নাই, তো যা সেই কারণে আমাদের বেশি বেশি হাঁড়ি পরিষ্কারও করতে হয়নি। তবে চেষ্টা করবেন একবার বাচ্চা করার পরেই হাঁড়িটা ক্লিয়ার করে দেওয়ার, বা যদি পারেন তো হাঁড়িটা চেঞ্জ করে দিবেন। যেভাবে পারেন হাঁড়িটা পরিষ্কার রাখবেন এবং হচ্ছে চেষ্টা করবেন মাইটস মুক্ত, জীবাণুমুক্ত রাখার। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু নষ্ট ডিম ছিল, এখানে কিছুদিন আগে আমাদের বাচ্চা ছিল যেগুলো টেম সাইজে সেল হয়ে গেছে। তো একটা একটা করে সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি, ডিম, বাচ্চা বা বাচ্চার পরিমাণ, কোনটাতে ডিম নষ্ট অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে, সব কিছু ক্লিয়ারলি আমি দেখানোর চেষ্টা করি সবসময় আপনাদের, যাতে লাভবার্ড পাখি পালন সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা আপনারা সবসময় পেতে পারেন। তো যাই হোক, এবারে আমাদের ব্রিডিং রেজাল্ট আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। আমাদের সেলিং যে আপডেটগুলো দেখেছেন আপনারা, সেল করার সময় আমরা সবগুলো হচ্ছে আমরা চেষ্টা করি যে ভিডিওতে আপডেট দেওয়ার, যে আমরা আমাদের পাখি কোথায় কোথায় যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটা বাচ্চা আছে, মার্শাল্লাহ খুবই সুন্দর। এখান থেকেও একটা বাচ্চা আমরা পাঠাবো। তো আলহামদুলিল্লাহ হাঁড়িগুলোতে বেশ কিছু বাচ্চা আছে, সেই সাথে তো অতিরিক্ত হাঁড়ি লাগানো আছে, যার ফলে অনেক আমাদের ফাঁকা হাঁড়িও আমাদের দেখতে হয়। এখানে হচ্ছে একটু বেশি নেস্টিং করছে, একদম ফিশার লাভবার্ডের মতো। তো এখানেও কিন্তু চারটা বাচ্চা আছে মাশাআল্লাহ, দুইটা গ্রিন হবে, দুইটা ইয়েলো হবে। অফলাইন কিংবা পিস ফেসের ব্যাপারটা এখনও ক্লিয়ার হচ্ছে না, যেহেতু আমাদের কলোনিতে পিস ফেস লাভবার্ডও আছে। তো প্রথমবার ব্রিডের পরে এইবারে আমরা একটু বেশি ভালো রেজাল্ট আশা করছিলাম। আমরা আশা করছিলাম নন ফিশার লাভবার্ডের থেকে আমরা চারটা পাঁচটা অ্যাভারেজ বেবি পাবো, বাট একটু আমরা এই দিক থেকে হয়তো স্যাটিসফাইড হতে পারি নাই। আমরা তুলনামূলকভাবে একটু বেবি কম পাইছি। এখানে চারটা বেবি ছিল, এখান থেকে দুইটা টেম সাইজ অলরেডি সেল হয়েছে, আরও দুইটা আছে, দুইটা হচ্ছে ঠাকুরগাঁয়ে পাঠাবো আমরা। তো অলমোস্ট দেখতে পাচ্ছেন কোনটাতে ডিম, কোনটাতে বাচ্চা, কোনটা কী অবস্থায় আছে, আমি চেষ্টা করছি ক্লিয়ারভাবে দেখানোর। তো মেন যে বিষয়টা সেটা হচ্ছে এই যে এই অবস্থায় আপনারা হাঁড়িগুলো দেখতেছেন, চেষ্টা করতে হবে হচ্ছে বাচ্চাগুলো সরানোর পরপরই হাঁড়িগুলো ক্লিয়ার করে দেওয়ার। তো বেশ কিছু ব্যস্ততার কারণে আমরা কিন্তু সেটা করতে পারিনি। অতি দ্রুত আমাদের এই কাজটা করতে হবে যদি এই শীতের শুরু থেকে একদম গরমের আগ পর্যন্ত আমরা যদি ভালোভাবে আরেকটা সুন্দর ব্রিডিং রেজাল্ট আমাদের পাখিগুলো থেকে পেতে চাই। সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন রেড এর অফলাইনের কিছু বাচ্চা আছে। এই বাচ্চাগুলো রেডি হতে আরও পনেরো বিশ দিন সময় লাগবে। আমরা যেহেতু বাইরে পাঠাই, দূরে পাঠাই, আমরা চেষ্টা করি বাচ্চাগুলোর একটু মোটামুটি ঝরঝরে হলে, একটু বয়স ভালো হলে সেই ক্ষেত্রে তখন সেল করার। তো অলমোস্ট এই ছিল অবস্থা, আর আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন পাখিগুলো একদম ভয়ে সবগুলো উপরে জড়ো হয়ে আছে, এদেরকে আর বেশি ডিস্টার্ব করব না।
তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর শীতকালে লাভবার্ড পাখির পরিচর্যা নিয়ে রেগুলার ভিডিও থাকবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।